লাইফে রিক্সাওয়ালা মামাদের গল্পটা ভিন্ন। ওনারা বউ বাচ্চার জন্য কত কষ্ট করে সেটা না দেখলে নয়। রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে, মাথার শ্রম, মাথার ঘাম পায়ে ফেলে, মাটিতে ফেলে এরা কষ্ট করে, দিন রাত পরিশ্রম করে। আমরা ওনাদের জন্য পাঁচ টাকা দশ টাকা দিতে কত চিন্তা করি। আসলে বড় বড় ডাকাত রাঘব বলরা, বড় বড় ড্রাইভাররা একশো বাড়া তিনশো হাঁকাই দেয়, আমরা কিন্তু কোনো চিন্তাই করি না। আমি আছি এখন মতিঝিলে। আজকে বৃষ্টি পড়তেছে মতিঝিল। মামার ছেলে মেয়ে কয়জন?
দুটো ছেলে,
দুইটা ছেলে। কি করে?
এক ছেলে তেজগাঁও পড়তাছে, আর মুক্তি পাশ করেছি তো টাঙ্গাইল।
হ্যাঁ, ও মেয়ে নেই? ও চাকরি বাকরি করে ছেলে?
না, এটা পড়তাছে সবটা।
এখনো পড়ালেখা করতেছে
ও তেজগাঁও কলেজে ভর্তি করছে এক বছর।
তেজগাঁও কলেজ। ও আপনার পরিবার কোথায় থাকে?
দেশে
দেশে থাকে। এখানে কোথায় থাকেন?
খিলগাঁও।
ও আসলে ওনাদের গল্পটা ভিন্ন। পরিশ্রম করে পড়ালেখা করানোর জন্য, ছেলেদের পরিবার পরিজন ভালো রাখার জন্য ওনারা অনেক পরিশ্রম করে রাত দিন।